বন্ধুরা, আমি আমার ব্লগ ভিডিওতে আপনাদের অনেকবার আমার যে চারা গাছগুলো রোপণ করে থাকি, যে নার্সারিটা করেছিলাম ছোট নার্সারি, সেই নার্সারিটা আমি অনেকবার দেখিয়েছিলাম, কিন্তু এই ছোট নার্সারিটা আপনাদের কখনো দেখাইনি আমার ফোনে, এবং কি আমার যতগুলো ভিডিও করা আছে এই নার্সারিটি আমি আপনাদের কখনো দেখাইনি। আজকে প্রথম আমি আপনাদেরকে এই নার্সারিটি দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার পাশে যে গাছটি আছে এটি হচ্ছে পোলাও গাছ। দেখতে পাচ্ছেন গাছটি দেখে হয়তো আপনাদের অবাক লাগবে যে পোলাও গাছ এত বড় হতে পারে কেমনে। দেখতেই পাচ্ছেন কত বড় একটি পোলাও গাছ এটি। তো এটি আজকে আমি ফার্স্ট দেখাচ্ছি আজকে আপনাদেরকে। তো এর পাশে দেখতেছেন আরও মরিচ গাছ রোপণ করেছি। তারপর এর পাশে এর পাশে যে গাছটি আছে এটি হচ্ছে আপনার মোসাম্বি গাছ। মোসাম্বি গাছ অনেক বড়, এখনও মোসাম্বির ছোট ছোট করে ইয়া আসছে, পাকনা ছোট ছোট করে এখনও ধরেছে, ফলগুলো এত বড় হয়নি। তো যেটি এটি দেখতেছেন এটি হচ্ছে বোম্বাই মরিচ গাছ। তো আমি গাছগুলো আপনাদেরকে ক্লিয়ারলি দেখাচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটি পুরো ভিডিওটি দেখবেন। যেহেতু এই এই যে আমার ছোট নার্সারিটি, এই নার্সারিটি আপনাদেরকে কখনো দেখাইনি, আজকে ফার্স্ট এই নার্সারিটি আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এটি হলো আমার সেই ছোট্ট নার্সারি। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে অনেকবার আমার ওই আরেকটি নার্সারি যেখানে অন্য পাশে ছিল সেই নার্সারিটি সবসময় আপনাদেরকে আমি দেখিয়েছি ভিডিওর মাধ্যমে। আজকে যেটি দেখাচ্ছি সেটি একদম ছোটোখাটো নার্সারি, মাত্র কিছু গাছ এখানে রোপণ করেছি। তার মধ্যে আপনারা দেখতেছেন বোম্বাই মরিচ গাছগুলো, আপনারা কি বলেন জানি না, আমাদের এখানে বোম্বাই মরিচ বলা হয়। তো এখানে দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে মরিচগুলো ধরে আছে। আপনাদেরকে যদি আমি দেখাই আরও সামনে নিয়ে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে মরিচগুলো ধরে আছে, দেখতে সুন্দর লাগতেছে, এমনকি ফুলও আসতেছে, মানে একদম সবুজে ঘেরাও আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর এখানে আরও শিম গাছ রোপণ করেছি, যেটা বলে বোরকড়ি চই বলে, এটা রোপণ করেছিলাম। আর এখানে যে গাছটি দেখবেন আপনারা, আপনাদেরকে যদি দেখাই, এই গাছটি দেখতেছেন মূলত অনেক বড় বিশাল একটি গাছ। এই গাছটি আসলে হচ্ছে পোলাও পাতা, যেটা আসলে বিভিন্ন পোলাও ভাতে দেওয়া হয়, বিভিন্ন তরি তরকারিতে দেওয়া হয় ঘ্রাণের জন্য। তো আমি কোথায় রোপণ করেছি আপনারা নিশ্চয়ই দেখেছেন, একটি বালতিতে অনেকগুলো মাটি নিচ্ছি, সেই মাটিতে এটি ছোট, যখন ছোট ছিল তখন রোপণ করেছি। এই পাশে আরেকটা হচ্ছে, এই পাশে আরেকটা হচ্ছে। আপনাদের তখন যখন দেখিয়েছিলাম অন্য নার্সারি, তখন এটা ছোট, এটা অনেক বড়। আপনাদের যদি আমি দূর থেকে দেখাই, এটা একটা বিশাল পোলাও গাছ, এটা আসলে অনেক বড়। আপনাদের হয়তো কত বড় লাগতেছে জানি না, এটা অনেক বড় গাছ। তো এর পাশে আরেকটা যেটা রোপণ করেছি এটাও হচ্ছে আপনার মরিচ গাছ, এটা ছোট মরিচ। আর এইটা যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার বলে যে আপনার যা ইয়া গাছ, আপনার মোচাম্বি গাছ। নিশ্চয়ই আপনার মোচাম্বি চিনেন, এটি অনেক বড়। এটিও রোপণ করেছি একটা কেচের মধ্যে। যে কেসগুলো সাধারণত বাজারে পাওয়া যায় সেই কেসগুলো আপনারা চাইলে বাজার থেকে কিনে এনে এরকম মাটি দিয়ে রুখতে পারেন। তো এখানে দেখতেছেন আরও অনেকগুলো ইয়া রাখছি, বালতিতে মাটি রাখছি, যেখানে চারা রোপণ করব। আর যেটা এখানে চালের উপরে দেখতেছেন আপনার ঝাড় জঙ্গলের মতো, এগুলো আমাদের চট্টগ্রাম শহরে এগুলাকে গিল বলা হয়। যার কারণে আমি নিচে যে শিম গাছগুলো রোপণ করেছি আপনাদের দেখিয়েছিলাম, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন মোবাইলের মধ্যে শিম গাছগুলো এখানে বেয়ে এখানে টিনের উপর থাকবে। এখানে এই শিম গাছগুলো অনেক বড় হবে, এখান থেকে শিম ধরবে। তো আজকে আমি আপনাদেরকে আমার সেই ছোট্ট নার্সারিটি দেখানোর চেষ্টা করতেছি, যে নার্সারিটি আপনাদের এখনও পর্যন্ত কখনো দেখাইনি। তো এটি আজকে আমার ব্লগ ভিডিওতে আপনাদের ফার্স্ট দেখাচ্ছি যে আমার ছোট্ট নার্সারিটা। আপনারা নিশ্চয়ই দেখতেছেন অনেক সুন্দর লাগতেছে এখানে। তো পোলাও গাছটি আসলে সত্যি অসাধারণ লাগতেছে, অনেক বড় লাগতেছে। তো এই অল্প সংখ্যক কিছু গাছ আছে আমার এই ছোট নার্সারিতে। আর মরিচগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগতেছে। অনেকগুলো মরিচ ধরেছে, এখানে একটা পেকেছেও মরিচ, আপনাদেরকে যদি দেখাই এখানে একটা মরিচ পাকা হয়ে গিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন একটা মরিচ পেকে গিয়েছে। তো এটাই হচ্ছে আমার সেই ছোট্ট নার্সারি। তো এর পাশে আরেকটা যেটা নার্সারি ছিল সেটা আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আপনাদেরকে দেখিয়েছিলাম ছোট যেটা নার্সারি, যেটা আমি আমার ব্লগ ভিডিওতে কখনো আপনাদেরকে দেখাইনি, সেই নার্সারিটা আমি আপনাদেরকে দেখিয়েছি। তো এই নার্সারিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনারা হয়তো সবসময় ভিডিওর মাধ্যমে দেখে থাকেন, আমার রিলস ভিডিও বলেন, ব্লগ ভিডিও বলেন, সব ভিডিওতে এই এই নার্সারিটা দেখে থাকেন। আজকে আপনি ফার্স্টে যে নার্সারিটা দেখিয়েছি এটি আপনাদের কখনো ব্লগ ভিডিও বলেন, রিলস ভিডিও বলেন, কোথাও দেখানো হয়নি। তো আমি তারপরও আজকে যেহেতু একটি ব্লগ ভিডিও করব, ওই ছোটো নার্সারি ফার্স্টে যেটি দেখিয়েছি আর সেকেন্ডটিও আপনাদেরকে দেখাবো। তো আপনার ভিডিওটি দেখবেন অবশ্যই। তো বন্ধুরা, এটি হলো আমার দ্বিতীয় নার্সারি। আপনাদেরকে ফার্স্টে একটা নার্সারি দেখিয়েছিলাম যেটি কখনো আমার ব্লগ ভিডিওতে তুলেনি এবং দেখাইনি এবং রিলস ভিডিওতে দেখাইনি। এই এই নার্সারিটি আমি আপনাদেরকে অনেকবার দেখিয়েছি, ব্লগ ভিডিও বলেন, আপনার রিলস ভিডিও বলেন, অনেকবার দেখিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার এই সেকেন্ড নার্সারিটি একটু বড়, এটি একটু অনেক বড়। তো এখানেও সেম ওই মরিচ গাছগুলো এখানে রোপণ করা হয়েছে। এখানে মিষ্টি কুমড়া চারা রোপণ করা হয়েছে, যেটি আল্লাহর রহমতে মাশাআল্লাহ আপনাদের দোয়ায় অনেক বড় হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখানে অনেক ধরনের অ্যালোভেরা গাছ হতে শুরু করে অনেক ধরনের গাছ, সাদা গমগনি গাছ এখানে দেখতেই পাচ্ছেন, ড্রাগন গাছ এবং পোলা পাতা যেটা ফার্স্টে নার্সারিতে দেখেছিলাম ওটি অনেক বড় হয়েছে, এটি ছোটোখাটো। তো এখানে দেখতেছেন আরেকটি গাছ আছে, আলু গাছ, এই দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখানে আরও গাছ আছে, এখানে অনেকগুলো গাছ রোপণ করেছি। আসলে এটি একটু ওটার চেয়ে অনেক বড়। তো এখানে আমি হলুদ চারাও রোপণ করেছি, অনেকগুলো হলুদ গাছ উঠতেছে, আপনারা নিশ্চয়ই দেখতেছেন অনেকগুলো হলুদ গাছ উঠতেছে। তো এখানে আসলে মূলত এই নার্সারিটা আমি আপনাদের অনেকবার দেখিয়েছি। তো আমি এটা ছাদের মধ্যে করেছি, কোনো নিচে করিনি। আপনারা চাইলে এরকম ছাদের মধ্যে যদি ছোটোখাটো জায়গা থাকে আপনারাও চাইলে আমার মতো এরকম করে নার্সারি করতে পারেন। আমি এই ব্লগ ভিডিওতে সবসময় নার্সারিগুলো দেখার একটাই লক্ষ্য, যেন আপনারাও আমার মতো ছোটোখাটো এরকম নার্সারি করে গাছ রোপণ করে আপনারাও যেন ফল খেতে পারেন, সেই জন্য। তো আপনারা নিশ্চয়ই জানেন আমি শিম গাছ রুখেছিলাম, দেখতেই পাচ্ছেন শিম গাছগুলো কত বড় হয়েছে। এখানে এখানে কাঁকরোলও ধরেছে, যেহেতু কাঁকরোল গাছও আছে, শিম গাছও আছে। এটা গত ব্লগ ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, আবার দেখাচ্ছি। তো নিশ্চয়ই আপনারাও আমার মতো করে এইভাবে গাছ রোপণ করে ফল খেতে পারেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে আমার সেই যে নার্সারিটা আপনাদেরকে কখনো দেখাইনি সেই নার্সারিটা, ছোটো নার্সারিটা আজকে দেখিয়েছি। তো সেকেন্ড নার্সারিটাও আমি আপনাদেরকে দেখিয়েছি। তো আমি এইভাবে এই ছোটোখাটো জায়গায় পেলে এভাবে মাটি দিয়ে আপনার ওই যেগুলো দেখতেছেন আপনার ছোটো ছোটো বালতি দিয়ে এবং ক্রেট দিয়ে আমি মাটি দিয়ে এগুলো রোপণ করে থাকি। তো আপনারা চাইলে আমার মতো করে যাদের ছোটোখাটো একটা ছাদ আছে তারা চাইলে চেষ্টা যদি করেন, আপনারা চাইলে যদি একটু কষ্ট করেন, ফার্স্টে একটু যদি কষ্ট করেন, আপনারা চাইলে আমার মতো করে এরকম চারা গাছ রোপণ করে আপনারাও ফল খেতে পারেন। তো আমার ভিডিওটি কেমন লেগেছে, ব্লগ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্টে যদি আপনাদের কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।